রাজ্যের স্বনামধন্য স্বর্ণ প্রতিষ্ঠান শ্যাম সুন্দর কোং জুয়েলার্সের নতুন শোরুম খুলল। শারদ উৎসবের প্রাক মুহূর্তে এই নতুন শোরুম খোলা হয় উত্তর জেলা সদর ধর্মনগরে। সোমবার এর আনুষ্ঠানিক উদ্বোধন হয়। শ্যাম সুন্দর কোং জুয়েলার্সের একটি ষষ্ঠ শোরুম ধর্মনগর ডিএনভি রোডে শ্যামসুন্দর জুয়েলার্সের নতুন শাখা উদ্বোধনে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ সেবা আশ্রমের বাংলাদেশ ও রাজ্যের দুই মহারাজ, আগরতলা রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী শুভকারানন্দজি মহারাজ, রাজ্য মানব অধিকার কমিশনের চেয়ারম্যান SC Das, ধর্মনগরের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, প্রতিষ্ঠানের ডিরেক্টর রূপক সাহা, অর্পিতা সাহা সহ অন্যান্যরা। ডিরেক্টর রূপক সাহা জানান, গয়নার গুণমান কিংবা পরিষেবাই হোক, ধর্মনগরবাসীর সব আশা পূরণ করা হবে। তিনি জানান, 9 অক্টোবর পর্যন্ত চলবে এই শোরুমের উদ্বোধনী স্বর্ণ সম্ভার। শারদীয় স্বর্ণ সম্ভারও এই শোরুমে একসঙ্গে চলবে। তিনি জানান, এই সময়ে হালকা থেকে ভারী গয়নার বিপুল সম্ভার থাকবে।
কিন্তু ধর্মনগরে আজকে এই উদ্বোধনী অফার, তারপর শারদীয় স্বর্ণ সম্ভার অফার একত্রিত হয়ে চলবে একই সাথে 9ই অক্টোবর। এই সময় আমাদের স্টোরে নানা ধরনের গয়নার কালেকশন, হালকা থেকে ভারী সোনার গয়না।